দু হাজার চব্বিশ সালের মধ্য জুলাই থেকে পাঁচ অগস্ট দেশ জুড়ে বিক্ষোভ দমাতে নারকীয় আগ্রাসন চালিয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। সেই নির্মম নৃশংস হত্যাযজ্ঞের আদেশ দিয়েছেন পলাতক স্বৈরাচার শেখ হাসিনা। তার জিঘাংসার ক্রোধে ঝরে গেছে হাজারো প্রাণ। এখন হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন আহত অনেকেই। হাসিনার এই গণহত্যার রেকর্ড নথিবদ্ধ আছে জাতিসংঘের কাছেও। বৈশ্বিক এই সংস্থাটিও জানিয়েছে, জুলাই আন্দোলনের সময় হাসিনাই সরাসরি এই হত্যাযজ্ঞের আদেশ দিয়েছেন। চোদ্দশোরও বেশি হত্যাকাণ্ডে তিনি ও তার দলের সদস্যরা সরাসরি যুক্ত। জাতিসংঘের এক রিপোর্টই হাসিনাকে আন্তর্জাতিক অঙ্গনেও খুনির স্বীকৃতি দিয়েছে। পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জোর দাবিও দেশে উঠেছে পাঁচ অগস্ট থেকেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও এই বিষয়ে দিল্লির কাছে সব ধরনের কাগজপত্র পাঠিয়ে ভারতের কাছে হাসিনাকে ফেরত চেয়েছে। তবে নরেন্দ্র মোদীর সরকার এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছে। হাসিনাকে দিল্লিতে রেখে ভারত তাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। হাসিনাকে দিয়েই তারা আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। তাই বাধ্য হয়ে ঢাকা ইন্টারপোলের কাছে হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন জানিয়েছে। পলাতক হাসিনাকে ফেরাতে আন্তর্জাতিক পুলিশ সংস্থা যেন এই বিষয়ে কার্যকর ব্যবস্থা নেয় তার জন্য আবেদন করেছে বাংলাদেশ। তবে এই খবরেও ভারতের মিডিয়ায় হাহাকার শুরু হয়েছে। হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি হতে পারে শুনেই তারা আঁতকে উঠছে। দিল্লির আকাশে আরও ঘনীভূত হচ্ছে শঙ্কার মেঘ। জানা গেছে, হাসিনা সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। বিদেশে পলাতক ওই ব্যক্তিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো এনসিবি। তবে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদনের বাইরে ভারত সহ যেসব দেশের সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সে চুক্তির আওতায় বিদেশে পলাতক ব্যক্তিদের ফেরানোর চেষ্টাও রয়েছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে।